এই পৃথিবীতে বসবাসকারী লক্ষ জনতার মধ্যে হতে সবচেয়ে সম্মানিত মানুষ হলো ওলামা একরাম। আল্লাহ এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে সম্মানিত মানুষ হলো ওলামা একরাম। এজন্য নবীজি বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরাম হলো নবীগণের উত্তরাধিকারী। আজকে বিএনপির যে সমস্ত কুলাঙ্গারেরা শায়েখে চরমোনাই আল্লামা মামুনুল হক এবং বাংলাদেশ জামায়াতে ইসলামকে নিয়ে কটাক্ষ করছে, তাদেরকে রাজাকার বলছে, সেই সমস্ত কুলাঙ্গারদেরকে দেখতে হবে তারা কি আসলেই মুসলিম নাকি তারা সেকুলার। কারণ যারা প্রকৃত মুসলিম তারা কখনো আলেমদেরকে গালি দিতে পারে না, যারা প্রকৃত মুসলিম তারা কখনো আলেমদেরকে রাজাকার বলতে পারে না। ওরা চায় গোটা বাংলাদেশটাকে সেকুলারিজমে পরিণত করতে। আমরা যারা প্রকৃত ইমানদার রয়েছি, আমাদের করণীয় হলো এই সেকুলারদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য যা করতে হয় তাই করার জন্য প্রস্তুত থাকতে হবে। এজন্য আগামী নির্বাচনে ইনশাআল্লাহ আমরা সকলেই আমাদের ভোট কোনো সেকুলারিজমকে দিব না, বিএনপির কোনো সেকুলারকে দিব না, আমাদের ভোট দিব ইনশাআল্লাহ যারা ইসলামপন্থী, যারা আলেম, যারা আল্লাহ ভীরু। আল্লাহ পাক আমাদেরকে এই কথার উপরে অটল থাকার তৌফিক দান করুন।